দেখুন, পুরো বিশ্বতেই কিন্তু কাপড় পাওয়া যায়, কিন্তু মানে সুরাট যে কাপড়ের ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু ইন্ডিয়া কেন পুরো বিশ্বের সঙ্গে চ্যালেঞ্জ নিয়েই কাপড়ের বিজনেস করে। কেন বলুন তো? গুজরাটের যে কোয়ালিটি বা এখানকার যে প্রিমিয়াম কোয়ালিটি, এখানকার ফেব্রিক, এখানকার দাম, মানে এত সস্তায় সব জায়গার থেকে বেশি পাওয়া যায় না। তো এই জন্যই সুরাটের কাপড়ের এত মার্জিন থাকে এবং প্রত্যেকটা কাপড় ব্যবসায়ী চায় যে সুরাট থেকে কাপড় নিয়ে গিয়ে তাদের বিজনেস স্টার্ট করবে। তো আপনিও কি চাইছেন সুরাট থেকে আপনারা কাপড় নিয়ে গিয়ে বিজনেস স্টার্ট করে ডবল প্রফিট কামাতে? তাহলে চলুন আজকের আমার সঙ্গে ভিডিও থাকুন। আর আজকের আমি দেখাবো আজকের যে কালেকশন, কেমন কালেকশন, তার মার্জিন আপনার কতটা থাকবে আর কতটা প্রফিট আপনি রাখতে পারবেন সেইটা দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসা চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য কিন্তু আপনাদেরকে অশেষ ধন্যবাদ। চলুন আজকের আমি যেটা বলছি, যেটা সবাই প্রত্যেক কাপড় ব্যবসায়ী চায় কিন্তু সুরাটের কাপড় নিয়ে বিজনেস করতে এবং ডবল প্রফিট কামাতে। কেন? এটা আপনারা ভালো মতোই জানেন, ভারতের ম্যানচেস্টার, ভারত কেন পুরো এশিয়ার ম্যানচেস্টার, তার মানে বুঝতে পারছেন তো এখানে সস্তায় কাপড় পাওয়া যায় এবং কোয়ালিটি সেই রকম প্রিমিয়াম পাওয়া যায়। এই জন্যই তো সুরাটের কাপড়ের এত দাম। আর এখানকার মানে কি বলুন তো সিল্ক হাউসও বলা যায়। তো আজকে আমি নিয়ে এসেছি kidswear, যেটা কিন্তু 12 মাস মানে 365 দিন চলে, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাপড়ের চাহিদাও তাদের বেড়ে যায়। আর এই কালেকশন কিন্তু কোনোদিন রুখে দাঁড়ায় না। চলো আজকে আমি খালি কিন্তু গার্লসের জন্য নিয়েছি, কোনটা দেখাবো কোনটা না দেখাবো না আমি নিজেই বুঝতে পারছি না। কেন বলুন তো? আজকের কালেকশন এত অ্যামেজিং কালেকশন না, প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতন কালেকশন। আমি কোথায় দেখা, চলো এখানে আমি একটু জায়গা করে নিচ্ছি, এখানেই দেখাচ্ছি। দেখো প্রথমে একটা মেয়েদের আমি নিয়ে এসেছি, আজকে ছেলেদের আনিনি, কারণ এই ছোট্ট ভিডিওতে আমি সবটা একসঙ্গে দেখাতে পারবো না। দেখো কালেকশনটা কেমন লাগছে, কিউট লাগছে না? আপনার ছোট্ট বেবিকে কেমন লাগবে বলুন তো? কিউটই লাগবে। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, দেখুন এখানকার যে কালেকশন না, এগুলো কিন্তু মাত্র 26 টাকার থেকে শুরু হচ্ছে। আর আপনি মানে 14 বছর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, 0 সাইজ থেকে 14 বছর পর্যন্ত। তার কোয়ালিটি আর মানে সাইজ হিসাবে আপনাদের দাম কম বেশি থাকবে, ঠিক আছে। এগুলো সেট টু সেট আপনাদের নিতে হবে। দেখুন এই বাক্সে 3টে সেট আছে, এরকম 3 piece set, 4 piece set, 5 piece, যে সেটে যেমন থাকবে আপনাদের সেই রকমই নিতে হবে। নেক্সট যে কালেকশনটা আমি আপনাদের দেখাবো, এটা একটু সারারা গারারার মধ্যে ট্র্যাডিশনালের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন খুব সুন্দর না কালেকশনটা? প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন, আর প্রত্যেকটা কাপড় এত নরম না। আপনারা জানেন যে বাচ্চাদের যে স্কিন আছে না, স্কিনগুলো কিন্তু খুব নরম হয়, তো সেই স্কিন হিসাবে কিন্তু এদের যে ফেব্রিক আছে না, একদম নরম তুলতুলে কাপড়। তো এই সব কাপড়গুলো যদি আপনাদের দোকানে রাখতে পারেন, আমি তো মনে করছি আপনাদের ডবল ট্রিপল প্রফিট হবে। দেখুন এই যে কালেকশনটা প্যান্টের পিসের সঙ্গে, আর এই যে এর আছে এর ওপরেরটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা খালি একবার দেখে নিন, ডিজাইনটা অসম্ভব সুন্দর। এখনকার দিনের যে ডিজাইনগুলো খুব বেশি চলছে, প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং ডিজাইন, যে ডিজাইনগুলো কিন্তু আপনাদের দোকানে রিপিট কাস্টমার নিয়ে আসবে আর সেল দুগুণা তিনগুণা আপনাদেরকে বাড়িয়ে দেবে। নেক্সট যে কালেকশন দেখুন, মেয়েদের এত কালেকশন না, আমি না কোনটা দেখাবো আর কোনটা না দেখাবো বুঝতে পারছি না। দেখে নিন কালেকশন, এটা টু পিস কালেকশন। কালেকশনটার যে ডিজাইন, কালার কম্বিনেশন, যে ফেব্রিকের কম্বিনেশন দেখেছেন, হেভি লাগছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম অ্যামেজিং কালেকশন। আর দাম মাত্র এই কাউন্টার 26 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, এটা আমি আগেই বলেছি। তাহলে বলুন তো এত সস্তা আপনারা কোথায় পাবেন? আপনারা যদি মানে দেখুন দাম তো সবার আলাদা আলাদা আছে, আপনাদের যদি দাম জানার ইচ্ছা হয় আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নম্বর চলছে ওখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আপনারা পুরো দাম, ফেব্রিক সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আরও কিছু জানকারি হলে আমাদের ওখানে যে স্ক্রিনের নম্বরেই কল আপনাদের করতে হবে, ওখানে টিম মেম্বার আছে, টিম মেম্বার আপনাকে সমস্ত কিছু জানকারি দিয়ে দেবে। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, কালেকশন অদ্ভুত অদ্ভুত কালেকশন না, মানে কোনটা কালারগুলো এত মিষ্টি। এটা দেখুন ধুতি টাইপের, ঠিক আছে, ধুতি টাইপের এর কালেকশনটা। নিচে আপনারা যে কাজটা পাচ্ছেন, এই যে কাজটা, এই কাজটা পেয়ে যাচ্ছেন হ্যান্ডওয়ার্কের মতি দিয়ে কাজ করা আছে, হ্যাঁ। আর জর্জেট কাপড়ের ওপর এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর যে ওপরের ডিজাইনটা আছে দেখে নিন। আপনারা এখানে ট্র্যাডিশনাল, পার্টি ওয়্যার, এমনকি মানে অ্যাথলেটিক ওয়্যার সমস্ত ধরনের পেয়ে যাবেন, বয়েজ গার্লস উভয়েরই পেয়ে যাবেন। আর সঙ্গে পেয়ে যাবেন দেখুন এটা থ্রি পিস কনসেপ্ট, আর এর সঙ্গে এর হাত লাগানো আছে, যেটা আপনাদের মনে হলে লাগাবেন, না হলে লাগাবেন না, কোনো ব্যাপার না। তো এখানে তো প্রচুর কালেকশন। এখানে আপনারা একবার সাইডে দেখে নিন, কাস্টমারও বসে আছে। এখানে খুব ভিড় ছিল, আমি বানাতে পারছিলাম না, বুঝলেন তো, তারপরে একটু ভিড়টা কমতে আসলাম। যাই হোক, আপনারাও যদি চান যে এরকম kids wear কালেকশন আপনাদের দোকানে অ্যাড করতে, বা যারা নতুন মানে বিজনেস করতে চাইছেন, এরকম সুন্দর কালেকশন হলে কিন্তু বিজনেস অবশ্যই চলবে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। হ্যাঁ, আজকের কালেকশন কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা কিন্তু আমার যে চ্যানেলটা আছে ওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগে, কারণ আমাদের এখানে না খুব তাড়াতাড়ি স্টক শেষ হয়ে যায়। অনেকেই এসছে আগে স্টক দেখে এসছে, মানে ডিজাইন দেখে এসছে, পরে কিন্তু পায়নি। তো এই স্টক যদি মানে মিস করে দেন তাহলে কিন্তু আফসোস করতে হবে, দোকানের যে ডবল ট্রিপল প্রফিট এটা কিন্তু আটকে যাবে। তাহলে দেরি করবেন না, একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, না হলে স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করুন।